সারা পৃথিবীর যত মানুষ এসেছিলেন আর যারা রয়েছে, এরপরে যারা আসবে, কেয়ামতের মাঠে যতজন জান্নাতে যাবে তাদের কথা বাদ দেন, কিন্তু যারা জাহান্নামে যাবে এরা গুনাহ করেছে, এর জন্য জাহান্নাম যাবে না। গুনাহ করার কারণে মানুষ জাহান্নাম যদি যায় তাহলে আল্লাহ কি করছেন? গুনাহ করার ডিউটি কার? মানুষের। মানুষের ভিতরে যে গুনাহ করার মতো পার্স আছে, এটা কে দিয়েছেন? না আল্লাহ দিয়েছেন। তাহলে আমি পাপ করব, এটা তো আমার ডিউটি। আর মাফ করার ডিউটিটা কার? মাফ করার ডিউটি হলো আল্লাহ। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে গোলাম নূর মোহাম্মদ তুই জাহান্নাম যা, আমি বলবো কেন? আমার রব বলবে তুই পাপ করেছিলি তার জন্য যা। এখন আমি রবকে বলবো মাবুদ আমি পাপ করেছি, আমার ডিউটি আমার ঠিক আছে, এখন আপনি তো মাফ করেননি, ডিউটিতে ফাঁকি কার? লে ভেজা, ডিউটিতে ফাঁকি কার? শুনে আপনাদেরকে উল্টা মনে হবে, এ তো দারুণ কথা বলছে, মাফ তো করার ডিউটি হলো আল্লাহর, তাহলে আল্লাহ মাফ করেনি, তাহলে ডিউটিতে ফাঁকি পাওয়া গেছে আল্লাহকে, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। অতএব আমার রব কাউকে বলবে না যে গুনার কারণে তুমি জাহান্নাম যেছো। শুনে উল্টো লাগছে না? আরে হ্যাঁ না বলে না, এতগুলো লোক হ্যাঁ না বলে না? আরে পাপ করার কারণে কোনো মানুষ জাহান্নাম যাবে না, শুনে উল্টা লাগছে না? একবারে একদম চুপ গো, একবার মুখ খুলেন, উল্টা লাগছে কি না? না রে তাকবীর, বাস এইটাই খালি জানে। আর যদি বিরেলি হয়, আহা, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা খোদার হয়েছে উম্মাত তোমার, তার তরে শুকর হাজার বার ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতু আলাইহি দুলাইকা। সব দাঁড়িয়ে যাবে শিয়ালের মতো আর কি। কি চলছে আর দেখবে না বিরেলিদেরকে, খালি একবার এরকম যদি করা হয়, একটু হানা দেন।
জলপাইগুড়িতে জালসা করতে গেছি, আর প্রথম বক্তাকে তুলেছে রাত আড়াইটায়, তার আগে খালি গজল চলছে। জীবনে দুটি ইতিহাস আছে। আর পূর্ণি বোকারো ডিস্ট্রিক্ট পুরুলিয়া পার করে জালসা করতে গিয়েছিলাম, প্রথম বক্তা তুলেছে রাত তিনটে, তারপরে দ্বিতীয় তৃতীয় বক্তা আছে। কি নসিব খারাপ, আমাকে তিনটে সময় দিয়েছে। অনেক দিন আগে, তখন ছেলে মানুষ ছিলাম, চল্লিশের নিচে বয়স ছিল। তো দেখছি সব এরকম করে হাই তুলছে, মানে আর ওকে ভালো লাগছে না রাত জাগতে, মানুষের তো একটা দেহ আছে রে ভাই। তা আমি তখন উল্টা দিকে হাঁটতে লাগলাম, পেছন দিকে বায়ান শুরু করে দিলাম, নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, নামাজ পড়ে কোনো লাভ নাই, নামাজ না পড়লেও জান্নাত আছে, রোজা রাখতে হবে না, কে বলেছে রোজা এত জরুরি আছে, কোনো দরকার নাই, হজ করার দরকার নেই, টাকা খরচা হবে, আর আমার কালেমা পড়ার দরকার নাই, মেয়েরা বেপর্দা থাকবে, ছেলেরা লুচ্চামো করবে আর বেহিয়াইমো করবে, ঘুরে বেড়াবে, সুদ খাও, বাটপাড়ি করো, চুরি করো, ডাকাতি করো, বেইমানি করো, কোনো চিন্তা নাই, তারা কোনো আমল করার দরকার নাই, শুধু আল্লাহর যদি একটা হুকুম কেউ মেনে নেয় তো জান্নাতে চলে যাবে। এক মুরব্বী ছিল আমার কাছে একবারে, তো ও পান খেতে খেতে হাঁ করে তাকিয়ে আছে, ই কি বায়ান হচ্ছে রে বল। আর লোকের তো ঘুম ভেঙে গেছে যে আজ পর্যন্ত কোনো মৌলবি কথা বললে না যে নামাজ পড়ার দরকার নেই, ই তো ক্লিয়ার সব সাফ করে দিছে আর কি, খালি আল্লাহর একটা হুকুম মানলেই জান্নাত চলে যাবে। তখন এই মুরব্বী থাকতে না পেরে বলছে, ঠিকই নাকি বাপ? হ্যাঁ গো চাচা ঠিকই বলছি। কোথায় আছে বাপ? ও ভাবছে বুখারি টোকারি হলেছে সহি জয়ী বলবো, তার মানে কোরআনে আছে গো। ইন্নালিল্লাহ, কি কথা বলছে গো, কোরআনে এরকম আছে না? কোথা আছে গো? সূরা রহমানে গো। লে ভেজাল, আল্লাহর একটা হুকুম মেনেই জান্নাত সূরা রহমানে আছে, আর বাকি কিছুই মানতাম না। কোথায় আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই, জোরে বলেন, রব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ কি বলতে চাইছেন? হে জিন ইনসানের দল, ও পৃথিবীর মানবকুল, জিনকুল, আমার সংবিধান, আমার আইন যদি তোমাদেরকে ভারী লাগে, এটা যদি বহন করতে বিরক্ত লাগে, তবে এক কাজ করো, এটাকে তোমরা ইগনোর করে দাও, এটাকে তোমাদেরকে মানতে হবে না। তোমরা একটা কাজ করো, আমার রাজ্য ছেড়ে অন্য আল্লাহর রাজ্যে চলে যাও, যেখানেই যাবে ওটাই আমার রাজ্য। ইল্লা বিসুলতান। আমি বললাম চাচা, যে আপনাকে একটা আমল করতে হবে, সেটা আল্লাহর জমিনের বাইরে চলে যেতে হবে। কোথায় যাও বাবা? মানতে হবে সোজা রাস্তা। আল্লাহ বলছে আমার আইন মানবি না, আমার রাজ্যের বাইরে চলে যা, তোর সাথে আমার কোনো ভেজাল নাই। কোথাও যেতে পারবে ও? দেশদ্রোহী পাঁচটা ধরা পড়েছে, তখন ওদেরকে সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে ইলেকট্রিক পোলে টেঙ্গে দিবালোকে মানুষের সামনে গুলি করে মারতে হবে। দেশদ্রোহী ধরা পড়েছে, মুশকিল খুব। এবার ওরা কি ধরেছে, রাষ্ট্রপতিকে প্রাণ ভিক্ষা চাইছি। রাষ্ট্রপতি বলছে এক সপ্তাহ টাইম দিলাম, দেশের মাটির বাইরে চলে যা। এক সপ্তাহ পর গোয়েন্দা দিয়ে দেখছে ওরা মালদা আম বাগানে পাকা পাকা আম খেয়েছে গাছে চেপে। পুলিশ বলছে রে নাম রে শালা, তোদেরকে নিয়ে যাব। ওরা তখন বলছে রাষ্ট্রপতি বলেছে দেশের বাইরে মাটিতে থাকিস না, আমরা তো গাছে আছি ভাই, মানবে? আল্লাহ বলছে শোনো, আমার আইন মানবে না, আমার সূর্যের আলো নেবে না, আমার পাতালের পানি খাবে না, আমার জমি চাষ করবে না, আমার আলোর বাইরে তুমি চলে যাও, তোমার সাথে আমার কোনো লেনদেন নেই। আর যদি আমার সূর্যের আলো নাও, আমার অক্সিজেন যদি ব্যবহার করো, আমার মাটিকে যদি তোমরা ব্যবহার করো, তাহলে আমার প্রত্যেকটা আইনকে পুঙ্খানুপুঙ্খানু মেনে নিতে হবে। তেমনি বন্ধুরে, একটু আগে বললাম আমার রব কোনো মানুষকে গুনার কারণে জাহান্নামে দেবেন না। আর একবার বলছি, আমার রব কোনো মানুষকে গুনার কারণে জাহান্নামে দেবেন না। আমার রব কোনো মানুষকে গুনার কারণে জাহান্নামে দেবেন না। যে কারণে জাহান্নামে দেবে সেই কারণটা হচ্ছে মাপ না চাওয়ার কারণে জাহান্নাম যাবে। গুনাহ করা অপরাধ নয়, মাপ না চাওয়াটা অপরাধ। বুঝাতে পারলাম? গুনার কারণে মানুষ জাহান্নাম যাবে না, মাপ না চাওয়ার কারণে যাবে। কারণটা হচ্ছে মাপ না চাওয়া। এবার বলেন, আল্লাহ বলছেন তোমরা যখন গুনাহ করো তখন তোমাদের খুব উদ্দীপনা থাকে, কিন্তু একবার মুখে বলতে হবে আল্লাহ তুমি মাফ করো, এটা তোমরা অলসতার কারণে বলো না। তোমাদেরকে এমন গাফলতি শয়তান দিয়েছে, গুনার ব্যাপারে তুমি হিরো, মাফ চাওয়ার ব্যাপারে তুমি হয়ে গেলে জিরো। আল্লাহ কেমন মাফ করেন, ইন্নাল্লাহ গাফুরুর রহিম। একটা লোক একটাই গুনাহ, একটা লোক একটাই গুনাহ, একটা লোক একই গুনাহকে প্রতিদিন যদি সত্তর বারের ওপর করে থাকে, আল্লাহ সত্তর বার মাফ করবেন। কেন মাফ করবেন? আল্লাহ বলেছেন আমি মাফ করে নেব না, ইন্নাল্লাহ গাফুরুর রহিম। তবে প্রত্যেকটি তওবাতে ইখলাস থাকতে হবে যে আমি এই গুনাহ আর করব না, আবার হয়ে গেছে। অতএব মানুষ গুনাহ করে না, মুমিন কোনোদিন গুনাহ করে না, ইমানদার কোনোদিন গুনাহ করে না। একটা কথা জিজ্ঞেস করব, উত্তর দেন। রোডে গাড়ি, বাস, ট্রাক, ডাম্পার এরা কি অ্যাক্সিডেন্ট করে? এতগুলো লোক কিচ্ছু বলছে না। আর ভালো লাগে, মরা রুগী কি চিকিৎসা হয় গো? মুখ খুলেন, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে? করে না। একটাও অ্যাক্সিডেন্ট হয় না, একটাও অ্যাক্সিডেন্ট করে না। অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট করার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া আসমান জমিন পার্থক্য। কোন ড্রাইভার বলে তুই এদিকে থাক আমি এদিকে থাক, লাগায়। কেউ বলেছে কোনোদিন আই জানটাকে দিয়ে দিয়েছি না। অ্যাক্সিডেন্ট করে না, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মুমিন গুনাহ করে না, গুনাহ হয়ে যায়। অতএব গুনাহ মাফ আছে, সত্তর বার করলে আল্লাহ মাফ করবেন। যতদিন পশ্চিম দিকে সূর্য না উঠেছে গুনাহ মাফের দরজা রয়েছে। বন্ধু আমার, অতএব ইন্নাল্লাহ গাফুরুর রহিম, কোনো মানুষ গুনার কারণে জাহান্নাম যাবে না, মাফ না চাওয়ার কারণে জাহান্নাম যাবে। আপনাদের গ্রামের নাম মেদেরদা, সেই জেনটা কই, খেপা জেনটা? আপনাদের গায়ে একটা জেন আছে, সাব্বির নাম, দেখেছেন? আল্লাহ আকবার। আমার দুখানা জেনের সঙ্গে পরিচয় আছে। একটা জেনের নাম হলো জাসিদ, ওর বাড়ি বর্ধমান। আগে ডাকলেই চলে আসতো, যেখানে বাংলাদেশে ডেকেছি তাও গেছে। সত্যি জিন আর কি। ওর বয়স আবার ছত্রিশশো বছর, ছত্রিশশো বছর, তিন হাজার চারশো বছর। তো যে কথাটা আপনাদেরকে আমি বলছি, ধরেন একদম বর্ষা, চারিদিকে পানি, থই থই ঝড় বৃষ্টি চলছে, এখন কোনো জালসা নাই। ওই অবস্থায় যদি আমি এলাকায় ঘুরি তো মানুষ জিজ্ঞেস করবে কি ব্যাপার। আর জালসার সিজনে যদি ঘুরি তো মানুষ জানবে যে কোথাও জালসা আছে, এ মাল ঘুরছে মানে কোথাও মাইক বাজছে, ঠিক কি না? শামসি মসজিদে উজু করছি তো একজন জিজ্ঞেস করছে জালসা করতে এসছেন? বলে না, শ্বশুর বাড়ি এসেছি। কি বলবো, কিছু জায়গা দেখে প্রশ্ন করতে হয়। বর্ধমান হসপিটাল থেকে আমি নামছি, আমার স্ত্রী অপারেশন হয়েছিল গল ব্লাডারে, আমি নামছি আর একজন সিঁড়িতে উঠছে, বলে ভালো আছেন? আজীব ব্যাপার, কি হয়েছে জিজ্ঞেস করেন, এটা কি ভালো থাকার জায়গা হাসপাতালটা? হাসপাতালে আছি মানে ভাবতে হবে কেন, কি কারণ। তো ঠিক ধরেলেন আমি অফ সিজনে চলে এসেছি, এসেই মসজিদে উঠলাম, আর মসজিদে উঠেছি আর সাব্বির গেছে নামাজ পড়তে, বা ওর আব্বা গেছেন, ওর নানা গেছেন নামাজ পড়তে। হঠাৎ অবাক, এত বৃষ্টিতে কেন লোকটা তাল পাচ্ছে না। মাস্টার সাহেব নামাজ পড়তে পড়তে দেখে বর্ধমানই নয়, সবাই অবাক হলো। কিন্তু বন্ধু আমার, চারিদিকে বৃষ্টি, হোটেল টোটেল কিছু খোলা নাই, কোনো রকম টোটো ধরে এসে পৌঁছেছি মেয়েদের দেয়। রাত্রি তখন সাড়ে দশটা বেজে গেছে, আটটা বেজে গেছে, সাড়ে আটটা নটা বাজছিল। মাস্টার সাহেব বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে বলছে বর্ধমানই এসেছে, কিছু খাবার আছে কি? বিবিকে জিজ্ঞেস করছে, বিবি ফিস ফিস করে বলছে কিছু তো খাবার নাই গো, দু তিন পিস মাংস পড়েছে, রে ডিম আছে, ডিমটাকে অমলেট করে দিই, ওনাকে ডাকেন, ভাতটাকে একটু ওভেনে মাইক্রোওভেনে গরম করে দিই। আচ্ছা ঠিক আছে, আমি একটা কিছু ব্যবস্থা করছি, আপনি ডাকেন। উনি একটা ছেলেকে পাঠালো, বাবা নূর মোহাম্মদকে ডেকে নিয়ে এসো, দেখো গা বর্ধমানি মসজিদে বসে আছি। একটা ছেলে এসে বলছে হুজুর চলেন, মাস্টার সাহেব ডাকছে কিংবা ডাকছেন হাজি সাহেব ডাকছেন, গেলাম না। দুই নম্বর একটা ছেলে এলো, আমি গেলাম না। তিন নম্বর একজনকে পাঠালো, আমি গেলাম না। চার নম্বর একজনকে পাঠালো, আমি গেলাম না। আমাকে কত গুরুত্ব দিচ্ছে। পাঁচ নম্বর একটা লোককে পাঠালো, যাও ডেকে নিয়ে এসো, আমি গেলাম না। পাঁচ পাঁচবার আমি গেলাম না। যে ডেকেছে তাকে আমি একদম নেকেট করে তেরে ধুমকে তাড়িয়ে দিলাম। কিন্তু হাজি সাহেব কত ভালোবাসেন, মাস্টার সাহেব কত ভালোবাসেন, অত রাত্রিতে ওই ঝিমঝিম পানিতে ছাতাটা নিয়ে এসে মসজিদ বলছেন ভাই সালাম আলাইকুম, আসেন, যেটুকু খাবার আপনার আমার কপালে আল্লাহ জুটিয়েছে দুই ভাইয়ে খেয়ে নেব। ঝাঁকি দিয়ে ছেড়ে নিলাম, গেলাম না। এইভাবে রাতটা চলে গেল, ক্ষুধার্ত অবস্থায় গেল। ফজরের নামাজ পড়ে আমি চায়ের দোকানে বসেই বলছি, মেয়েদের লোক বেঈমান, এদের ইমান নাই, এদের কোনো চেতনতা নাই, মেহমানের প্রতি এদের কোনো গুরুত্ব নাই। আমি সারাটা রাত না খেয়ে থাকলাম, আমার ব্যাপারে কোনো খবর নিল না।
একবার মুখ খুলে বলেন, আমার দাবিটা সত্য না আমার দাবিটা মিথ্যা? বলেন, দাবিটা মিথ্যা কি না? সবাই যদি একবার মুখ খুলেন কোনো গুনাহ হবে? হবে? জোরে বলেন, সত্য না মিথ্যা? মিথ্যা। কেন পাঁচবার ছবার ডেকে পেল না? আমার রব বলছেন, তোর কাছে আমাকে শিখতে হবে, মাফ করে ডিউটিটা আমার, তোর কাছে কি আমাকে চেতনতা নিতে হবে? আমার কি বিবেক নাই? আমার কি জ্ঞান নাই? তোর গোনা করেছিস তুই, মাফ করব আমি। তাই ফজরের সময় মসজিদ কি দিয়ে বললাম, আমার গোলামদেরকে আমার ঘরে ডেকে দে, আমি রব রেডি হয়ে গেছি তার গোনাকে মাফ করার জন্যে। তোকে আমি পাইনি, জোহরে ডেকেছি তোকে আমি পাইনি, আসরে ডেকেছি তোকে আমি পাইনি, মাগরিবে ডেকেছি তোকে আমি পাইনি। তোর অলসতা কত বেশি ছিল, ঘুমাইয়ে কাজা করেছি ফজর, তখনও জাগিনি, তখনও জোহর, খেলাই খেলাই কেটেছে আসর, মাগরিবে আজ শুনিয়া যান জামাতে সামিল হও রে এসাতে, এখনো জামাতে আছে স্থান, তারপরও তোকে আমি এসাতেও ডেকে পাইনি। পাঁচবার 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 মুয়াজ্জিনকে দিয়ে ডেকে তোকে আমি পেলাম না। শেষকালে আমি রব তোকে কত ভালোবাসি রে, আমার ওপরে ক্লেম লাগাস না, আমি রব কত মহব্বতের। তাহাজ্জুদের টাইমে সারা বিশ্ব যখন ঘুমিয়ে গেছে, আমি রব তোর দরজায় দাঁড়িয়ে আছি আর বলেছি, গোলাম ওঠ, একবার উজু করে দুই রাকাত নামাজ পড়ে বল, রব্বানা ফাগফির লানা যুনুবানা। আমি রব নিজে এসেছি তোর ঘরের দরজায়, পাপ করেছিস তুই, আগুন জ্বালিয়েছিস তুই, পাপের আসামি তুই, আমি হলাম রব, আমি তোকে কত ভালোবাসি রে, তোর পাপে আগুন জ্বলছে কিন্তু আমি রবের শান্তি হচ্ছে না। আমি তোর দরজায় ডাক দিয়েছি, তখন তুই গরুর মতো নাক ডেকে ঘুমিয়েছিলি। অতএব কোনো মানুষ জাহান্নাম গুনার কারণে যাবে না, যাবে অলসতা করে রবের কাছে সে ক্ষমা চাইনি। আমাদের রব সত্তর বছরের কঠোর মুশরিককেও মাফ করতে পারেন, তার প্রেমে যদি কেউ জড়িয়ে যেতে পারে, এর থেকে প্রেমিক রব আর কেউ নাই। গোলাম, তখন তুমি অলসতার ঘুম দিয়েছ, তোমাকে আমি পাইনি যে একবার তুমি চোখের পানিতে আমার কাছে কান্দবে।
বলেন, জাহান্নাম যাওয়ার কারণে আল্লাহ মাফ করেনি না মাফ নিতে পারিনি? জি ভাই, মাফ নিতে পারিনি। সব সময় অলসতা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এই জন্য প্রথমে বলেছি, বডিতে ক্যান্সার হলে একটাই রাস্তা মউত, একটা ঠিকানা কবর। আর যদি ইমানে অলসতা ঢুকে যায়, ও জাহান্নাম যাবে, এই কথাটা বলা ভুল হবে। বরং কোরআন যেটা বলছে ওইটা বলতে হবে, জাহান্নাম যাবি।